আসসালামু আলাইকুম প্রিয় তাফাজ্জল ভাই, এই দেখেন অরিজিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটির যেই মাছগুলো আপনাকে আমরা পাঠাই রংপুর, ভৈরব, কিশোরগঞ্জ, আমরা কিন্তু একদম বাজারের বাছাইকৃত মানের এবং সেরা মাছগুলো হচ্ছে আপনাকে পাঠাই। দেখেন মাছগুলো কত ঘাড় মোটা এবং কি ফ্রেশ। আমরা শুধু রূপালী ilish ই শুধু সরবরাহ করি না, আমরা নদীর সকল প্রকার মাছ হচ্ছে সরবরাহ করে আপনাকে পাঠাই। দেখেন এখানে আছে হচ্ছে 500 গ্রাম প্লাস সাইজের, আর এখানে আছে 700 গ্রাম প্লাস সাইজের মাছ, আর এগুলো হচ্ছে 1 কেজি প্লাস সাইজের মাছ, আর এখানে আছে আপনার 1200 গ্রাম প্লাস সাইজের ilish, বুঝছেন ভাই। আর এগুলো আছে 1.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি 400 গ্রাম, আর এখানে আছে 1 কেজি 500 গ্রাম, 600 গ্রাম সাইজের প্রত্যেকটা মাছ। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মাছ, মাছগুলো দেখেন একদম কালার দেখেন। আপনাকে কিন্তু এরকম বাজারের বাছাইকৃত এবং সেরা মাছগুলোই হচ্ছে আমরা প্রোভাইড করে থাকি। দেখেন যে তাজা মাছ একটা ধরে আনা যে একটা পদার্থ থাকে, যে একটা কালার, এই মাছগুলোই হচ্ছে আমরা আপনাকে দিয়ে থাকি। দেখেন এই দেখেন মাছের কালারগুলো দেখেন ভাইয়া, একদম ফ্রেশ, একদম টাটকা। আর সাথে আছে ভাইয়া আপনার জন্য স্পেশাল একটা একদম ডিম, একদম কালারটা দেখেন, এটা হচ্ছে আমাদের চাঁদপুরের ফ্রেশ মাছের ডিমটা। তো আমরা একদমই দেখেন চারটি বক্স, আমরা কিন্তু প্রত্যেকটা মাছ হচ্ছে একদম সুন্দর এবং সারিবদ্ধভাবে প্যাকেজিং করে হচ্ছে আমরা বক্সে পাঠাই। 72 ঘন্টা হচ্ছে মাছটা নষ্ট না হয় ওইভাবেই রাখি আমরা। তো দেখেন আমরা সব ধরনের মাছ কিন্তু আমরা রাখি, যে দেখেন একদম তাজা প্রত্যেকটা মাছ।